নমস্কার বন্ধুরা, স্বর্ণর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি করে দেখাবো ফেলে দেওয়া রাঙালুর রসবড়া।
একদম নরম তুলতুল করছে।
মাঘ মাসে সরস্বতী পুজোয় গোটা সেদ্ধ যখন করা হয়েছিল সেই সময় রাঙালু কেনা হয়েছিল, তা একটু বেশিই কেনা হয়েছিল। তো কিছু রাঙালু পড়েছিল, তো সেই রাঙালুগুলো দেখো আস্তে আস্তে শুকিয়ে কী দশা হয়েছে। তো যাই হোক, আমি ভাবছি এই রাঙালুগুলো তোমাদেরকে কিছু করে দেখাবো রাঙালুগুলো দিয়ে। তাই প্রথমে আমি রাঙালুগুলো যেগুলো ভালো ছিল বেছে পরিষ্কার করে ধুয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে তার মধ্যে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একটুও খোসা থাকলে হবে না। ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে প্রত্যেকটা রাঙালুর পিস। এই রাঙালুগুলো খাবার যোগ্য নয়, তবু আমি এই রাঙালুগুলো দিয়ে একটা সুন্দর রাঙালুর রেসিপি করে দেখাবো। তাই সব রাঙালুগুলো খোসাগুলো আগে ছাড়িয়ে নেব। সব রাঙালু সিদ্ধগুলো খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি হাতে করে যেমন আলু সিদ্ধ মাখে ঠিক সেইভাবে মেখে নেব। তবে যেন যতটা পারবো হাতে করে ভালো করে চটকে নেব, ওর মধ্যে যেন কোনো ডেলা না থাকে। আমার রাঙালু সিদ্ধ মাখাটা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নেব একটা মশারির নেট, একটা প্লেট নেব। প্লেটের ওপরে মশারির নেটটা দিয়ে আর যে আমি রাঙালু সিদ্ধটা মেখে রেখেছিলাম সেটা ওই মশারির নেটের মধ্যে দিয়ে ওটাকে ভালো করে সুন্দর করে ছেঁকে বার করে নেব।
মাখা রাঙালু সিদ্ধটার মাঝখানে হাতে করে একটু সমান করে দেব আর তার মধ্যে দিয়ে দেব দুধ গুঁড়ো। আর এখানে মোটামুটি আমি আট চামচ মতন দুধ গুঁড়ো দিয়ে দেব। পাঁচ, ছয়, সাত, আট, আট চামচ দিয়েছি। দিয়ে আমি দুধ গুঁড়ো আর রাঙালু সিদ্ধটা ভালো করে একসাথে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সুজি আর ময়দা। বড় চামচে এক চামচ দিয়ে দেব সুজি আর এক চামচ দিয়ে দেব ময়দা। দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এখানে ময়দা সুজি মাখতে মাখতে আমার ব্যাটারটা একটু নরম হয়ে আছে, তার জন্যে আমি আরও এক চামচ ময়দা দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব শক্ত।
আলুর ব্যাটারটা ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টার জন্যে চাপা দিয়ে রেখে দেবো। এই সময়টা চিনির রসটা তৈরি করে নেব। এখানে চিনি নিয়ে নেবো, আমি দেড় কাপ চিনি নেব আর নিয়ে নেব দেড় কাপ জল। ইন্ডাকশানে বসানোর আগে কড়ার পিছনটা ভালো করে মুছে নিয়ে, যাতে জল না থাকে, মুছে নিয়ে আমি ইন্ডাকশানের ওভেনে বসিয়ে দেব। আর ওখানে দিয়ে দেবো কয়েকটা কেশর, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে বা সেন্ট বেরোয়। দিয়ে যতক্ষণ না চিনিটা গলে একটা পাতলা রস হচ্ছে ততক্ষণ পর্যন্ত চিনির রসটাকে ফুটিয়ে দেব। একবার হাতার সাহায্যে তুলে দেখে নেব হয়েছে কি না। ঠিক এই রকম একটা পাতলা রস হাতের মধ্যে দিলে যাতে এক সামান্য একটা চটচটে ভাব হলেই হয়ে যাবে। ওভেন অফ করে রসটাকে বাটিতে ঢেলে ঢাকা দিয়ে রেখে দেব।
এদিকে আধ ঘন্টা হয়ে গেছে। হাতে ঘি মেখে গুচি কেটে গোল করে ঘুরিয়ে নিয়ে আর একটা চ্যাপ্টা আকারের তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা কাঠি, কাঠির মধ্যেও ঘি লাগিয়ে আর ওই গুছির মাঝখানে ঠিক গোল করে একবার করে ঘুরিয়ে নিচ্ছি।
আমি এইভাবে সবকটা গুচিতেই করে নেব। আমার সবকটা গুচি রেডি হয়ে গেছে। আমি এখানে ভেজে নেব, তাই গ্যাসের ইন্ডাকশানের মধ্যে বসিয়ে দিয়ে সাদা তেলে ভাজবো। তেল দিয়ে দিয়েছি, আর একবার দেখে নিতে হবে যেন খুব বেশি না তেল গরম হয়ে যায়। এইগুলো ভাজতে গেলে হালকা তেলের মধ্যে, হালকা তেল গরম সেই অবস্থাতেই ভাজতে হবে। আমি একটা একটা করে আলতো হাতে কড়ার মধ্যে ছেড়ে দেব। যখনই একদিকটা ভাজা অল্প হবে, আস্তে আস্তে তেল থেকে জিনিসগুলো ভেসে উঠবে, তখন ওই সাবধানে এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টো দিকটা খুন্তির সাহায্যে উল্টে দেব। খুব সাবধানেই করতে হবে, না হলে এটা ভেঙে যেতে পারে। এখন নরম আছে, ঠিক সোনালি রঙের হলে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি তুলে নেব, ঠিক যখন এই রকম কালারটা হয়ে যাবে। এখানে যে চিনির রসটা করা ছিল সেই চিনির রসটার মধ্যে এবার দিয়ে দেব। সব ভাজা হয়ে গেছে। এইবার রসের মধ্যে ভালো করে ডুবিয়ে দেব, আর রসটা ঢোকার জন্যে আধ ঘন্টার জন্যে আমি চাপা দিয়ে রেখে দেব। এখানে আমি একটা অন্য জায়গায় নিয়ে নিয়েছি যাতে ভালোভাবে ভিতরে রস ঢোকার জন্যে। দেখো এখানে রস ঢুকে সাইজগুলো কত বড় বড় হয়ে গেছে আর খুব সুন্দর দেখতেও লাগছে। ফেলে দেয়া রাঙালু থেকে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, আর খুব নরমও হয়েছে। তোমাদেরকে একটা কেটে দেখাই যে কতটা নরম হয়েছে আর কতটা রসালো হয়েছে। সত্যিই আমি ভাবতে পারিনি যে এত সুন্দর মিষ্টিটা হবে। খুব সুন্দর হয়েছে, একদম ভিতরে রসে ভর্তি আর খুব নরম।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা!